নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন আপডেট এসছে। আগামীকাল সোমবার 13 তারিখ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে এবং আজ রাতে আবহাওয়ার আপডেট কেমন থাকবে, পরবর্তী 10 দিন কোন কোন জেলাগুলিতে কতটা আবহাওয়া পরিস্থিতি থাকবে সেটা আপনাদেরকে এখন আমরা এই আপডেটের মাধ্যমে জানাবো। তো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ সোমবার 13 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলবর্তী অংশ, সেখানে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। একই সঙ্গে আমরা বারুইপুর সমেত কলকাতার পূর্বভাগে হিঙ্গলগঞ্জ, নিউ টাউন এবং টাকি এই সমস্ত অংশের দিকেও কিন্তু সকালবেলা অর্থাৎ 8টার দিকে কোনো কোনো জায়গায় একটু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একবার চলে যাব আজকের রাতের আপডেটে। আমরা আজকের রাত যেহেতু আমরা রাত্রেবেলা এই আপডেটটি অ্যাডভান্স দেখাচ্ছি, তো তার জন্য আমরা দেখে নেব রাত্রে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, হরিহরপুর, নওদা, করিমপুর এই সমস্ত সাইডে কিন্তু রাত্রের দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির একটা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। সঙ্গে বীরভূমের বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এই জায়গাগুলিতেও তৈরি হচ্ছে পরিস্থিতি। বাগেরহাট, তারপর হচ্ছে বেরহাট সমেত রাজমহল, মালদা, সঙ্গে গোমস্তপুর হয়ে বাংলাদেশের নবাবগঞ্জ, মোহনপুর, পরশা, বালুরঘাট এবং গঙ্গারামপুর, দিনাজপুর, রায়গঞ্জ, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাগুলিতে। তো একবার আমরা এটাকে দেখে নেব রাত্রেবেলা একদম গভীর রাতে কেমন পরিস্থিতি থাকবে। দেখুন, গভীর রাত্রে পরিস্থিতি কিন্তু পরিষ্কারই থাকবে, তেমন কোনো বৃষ্টির চান্স নেই। কিন্তু যেমন সোনামুখী, দুর্গাপুর এবং বাঁকুড়া, বিয়ালেত্তর এই জায়গাগুলোতে আমরা হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি কয়েকটি জায়গায় দেখতে পাচ্ছি। সব জায়গায় যে হবে এমনটা কোনো সম্ভাবনা নেই, কয়েকটি জায়গায়। সঙ্গে এদিকে মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এই সাইডে সাইডে বৃষ্টিটা বাড়বে। তারপর আমরা 13 তারিখ প্রবেশ করলাম, অর্থাৎ সোমবার। দেখতে পাচ্ছেন ভোরবেলা নাগাদ সোমবারের অনেক জায়গাতে কিন্তু বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন মালদা, পরশা, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, রায়গঞ্জ এবং গঙ্গারামপুর সাইডটা। একই সঙ্গে কালাই, রংপুর, ময়মনসিংহ, সিংড়া, বগুড়া, শিরিষবাড়ি, মহাদেবপুর এই জায়গাগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং ধূপগুড়ি সাইডগুলোতে। এদিকে আমরা 13 তারিখ যদি আমরা সকাল 9টার দিকে যাই, তাহলে কিন্তু কলকাতার আশেপাশে যেমন হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, রায়দিঘি, নামখানা এবং হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত সাইডে কিন্তু হালকা হালকা বৃষ্টির যে পরিস্থিতি সেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ উপকূলের সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে সকালবেলার দিকে। এদিকে শ্যামনগর, বাংলাদেশের কালীগঞ্জ এবং বাঁকাবাজার এই জায়গাগুলোতে আমরা হালকা হালকা কয়েক পশলা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের ঢাকা এবং ঢাকার আশেপাশের জায়গাগুলি যেমন পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ফরিদপুর এবং রাজশাহী, সিংড়া, বগুড়া এই জায়গাগুলোতে হালকা হবে। সঙ্গে মহাদেবপুর এবং কালাই রংপুর সাইডেও কিছুটা আমরা দেখতে পাচ্ছি। তবে এই পরিস্থিতিটা আমরা সকাল 11টা নাগাদ কিছু কিছু জায়গায় একটু পরিস্থিতিটা একটু বাড়তে আমরা দেখতে পাচ্ছি, যেমন মন্দারমণি, দীঘা, বাতাগং, কন্টাই, মোহনপুর, এগরা, খেজুরি এই জায়গাগুলিতে, সঙ্গে ভগবানপুর, হলদিয়া, মহিষাদল, তমলুক, ময়না এবং কোলাঘাট, বাগনান, আমতা এই জায়গাগুলোতে আমরা হালকা কিছু সম্ভাবনা বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গে বারুইপুর, গোসাবা, বজবজ, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, মাসাত এবং কাঁচরাপাড়া এখানেও বৃষ্টির পরিস্থিতি হালকা থেকে ঝিরিঝিরি রয়েছে। স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর এবং বগুলা সাইডে প্রত্যেকটি জায়গায় কিন্তু হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি কয়েকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি। যেমন কাঁচরাপাড়া জায়গা, কাঁচরাপাড়া পুরো জায়গাটাও না হতে পারে, কাঁচরাপাড়ার কয়েক অংশে হতে পারে, একটুখানি অংশ হতে পারে, আবার অনেকাংশে না হতে পারে, এমনটা পরিস্থিতি। তবে এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন সাইড এবং বোলপুর দিকটাতেও কিছুটা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আমরা দুপুরবেলা যেতে যেতে দেখুন দুপুরবেলা খড়গপুর, বালিচক, কোলাঘাট, চন্দ্রকোনা এই জায়গাগুলোতে একটু বৃষ্টির পরিমাণ একটুখানি স্লাইড বাড়বে, যার মধ্যে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, দাসঘরা রয়েছে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি। এদিকে কাটোয়া, সঙ্গে বেলডাঙ্গা, করিমপুর, মেহেরপুর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে যদি আমরা আরেকটু আগাই, আরেকটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন রাত্রেবেলা পুরোপুরিভাবে আগামীকাল পরিষ্কার হয়ে যাবে। তারপরে মঙ্গলবার যখন আমরা 14 তারিখ যাচ্ছি, 14 তারিখেও কিন্তু বন্ধুরা যে বৃষ্টির পরিস্থিতি সেটা থাকবে, কিন্তু উত্তরবঙ্গের দিকে হালকা হালকা থাকবে এবং দক্ষিণবঙ্গের মধ্যে বলতে গেলে বাংলাদেশের দক্ষিণবঙ্গে হালকা হালকা থাকবে, কিন্তু তার দিয়েও অনেকটাই কম পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকবে। তারপর আমরা যদি এটাকে দুপুরবেলা বা একটুখানি দুপুরের দিকে নিয়ে যাই, তাহলে আমরা বাজকুল, তারপরে হচ্ছে কন্টাই, এগরা, এখানেও হালকা কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি, সঙ্গে ঝাড়খালি, রায়দিঘি, জয়নগর এই জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো সেখান থেকে আমরা আরেকটু যদি আগিয়ে গেলে বুধবার 15 তারিখ, 15 তারিখ গেলে দেখুন এখানে 15 তারিখে তেমন একটা বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু বেলদা, সাবেং, কৈশোরী, পিংলা এখানে হালকা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকটাতে শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কয়েক পশলা যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু হতে পারে। তারপর আমরা আবারও আসছি এদিকে, আসলে আবার আমরা 16 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার নাগাদটা দেখব। বৃহস্পতিবারেও দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু আমরা তেমন একটা বৃষ্টির পরিস্থিতি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে আপডেট অনুযায়ী। আর উত্তরবঙ্গে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দিনকে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে শুধু বৃহস্পতিবার দিন দেখুন কোনো চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এরপরে শুক্রবার 17 তারিখ, 17 তারিখ গেলে আমরা এখানে কোথায় কোথায় দেখতে পাচ্ছি দেখুন, গোয়ালপাড়া, বরপেটা, অভয়পুরী, অসমের বরপেটা রোড, কোকড়াঝাড়, এখানে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে শিলং সাইডে, নংস্তোয়েন এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। সিলেট দিয়ে কিছুটা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরার উপরে আগরতলা, আমবাসাতে তেমন একটা চান্স আমরা লক্ষ্য করতে পারছি না। এদিকে দার্জিলিং দিকটাতে বৃষ্টি হয়েছে, শিলিগুড়িতে কমে যাবে। দার্জিলিং এবং কালিম্পং, কার্শিয়ং এই জায়গাগুলোতে হালকা হালকা যে বৃষ্টির পরিস্থিতি সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তারপর এটা কেটে যাবে, কেটে গিয়ে শনিবার 18 তারিখ দেখতে পাচ্ছেন, শনিবার 18 তারিখ, 18 তারিখের পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের সাইডে কিন্তু বৃষ্টি বাড়বে। দেখুন উত্তরবঙ্গে কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও অতি ভারী এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির যে পরিস্থিতি সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপর সোমবার 20 তারিখ আসছি আমরা, 20 তারিখ গেলে যে বৃষ্টিটি সেটা কিন্তু উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের থেকে আসবে। দেখুন উত্তরবঙ্গের রংপুর হয়ে বাংলাদেশের সেখান থেকে কিন্তু মালদা হয়ে আমরা দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দেখতে পাচ্ছি, যার জন্য কৃষ্ণনগর, বেলডাঙ্গা, নবদ্বীপ, মুড়াগাছা, চাপড়া, পাতুলি এই জায়গাগুলো তো রয়েছে। সঙ্গে বাংলাদেশের যশোর, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসা এবং কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত সাইডেও দেখা যাচ্ছে। এদিকে 21 তারিখে গেলে পুরোপুরিভাবে যদি আমরা যাই তাহলে দেখুন 21 তারিখে কিন্তু রাত্রিবেলা নাগাদ বন্ধুরা আবারও নতুন করে একটি প্রভাব আসবে, যার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। যেখানে আমরা চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এবং বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, পুরুলিয়া যে জায়গাগুলোতে হলুদ রয়েছে পশ্চিমভাগে, এখানে কিন্তু আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে রয়েছে মধ্যভাগে চন্দননগর, সঙ্গে গোর্ধাপি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, তারপর হচ্ছে কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, সমেত চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর হয়ে এদিকে বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এবং কাটোয়া, বেলডাঙ্গা, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী এবং আরামবাগ হয়ে দুর্গাপুর সাইডে অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের ওপরে, সেখানেও কিন্তু আমরা কোথাও কোথাও ভারী এবং কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের বরিশাল, খুলনা, ঢাকা, মেহেরপুর, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, পিরোজপুর, সাতক্ষীরা এই জায়গাগুলোতেও আমরা কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা আমরা লক্ষ্য করতে পারছি। তারপর এই বৃষ্টিটা কেটে গেল, পরের দিনও কিন্তু যে বৃষ্টি সেটা কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি, যার জন্য আমরা কলকাতা, চন্দননগর, কোলাঘাট, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী এবং আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, মুর্শিদাবাদ, করিমপুর, মেহেরপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে বাংলাদেশের সবকটি জায়গাতে বৃষ্টি হবে সেদিনকে। আর এদিকে ত্রিপুরাতেও কিন্তু প্রত্যেকটি জায়গাতে আমরা যে বৃষ্টির পরিস্থিতি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ বন্ধুরা এই ছিল আজকের নতুন আপডেট আবহাওয়ার। এরপরে যদি আরও নতুন নতুন পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে নিয়ে আসার চেষ্টা করব আমাদের বাংলা খবর এবং Daily Bangla News YouTube চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।